করা উষ্ণ মানে মনের অহংকার। নিতাই কোনো জগাই মাধাইকে চোখের আর নখের আঁচড়ও দেয় নাই। নিতাই তাই কি করেছিল অক্রুদা? হরে অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায় হে। হে অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায় হে। হে নিতাই নগরে বেড়ায় হে, নগরে বেড়ায় হে, মান অভিমান ত্যায্য করি নগরে বেড়ায় হে। নিতাই নগরে বেড়ায় হে সবাই। হে মান অভিমান ত্যায্য করি নগরে বেড়ায় হে। হে গৌর হে, গৌর হে, গৌর হে, গৌর হে, গৌর হে। হরে অধম পতিত জীবের দ্বারে দ্বারে যায়। হরির নাম মহামন্ত্র দেন বিলাইয়া। হরি অধম পতিত জীবের দ্বারে দ্বারে যাইয়া নিতাই হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া।
বিলাইয়া।
এবার আমি বলবো যদি হরির নাম না কন তাইলে বলবো যে আপনারা আমার শত্রু।
শত্রু।
অধম পতিত জীবের দ্বারে দ্বারে যাইয়া কি নাম দিল?
হরির নাম।
কি নাম? সবাই বলেন কি নাম? তারপরে দু একজন বাদ থাকে। আরে কি নাম বিলাইলো? কি মন্ত্র? এত নাম থাকতে এই হরির নাম মহামন্ত্র হইল কে?
হ্যাঁ,
কত মন্ত্র তন্ত্র আছে দেখেন। এখানে লিখছে ঘুমানোর আগে বলতে হয় কি পদ্মনাভায় নমঃ, খাওয়ার আগে বলতে হয় জনার্দনায় নমঃ, কত মন্ত্র আছে। এই হরিনাম মহামন্ত্র কেন হলো? এটা যে খুশি সেই নিতে পারে।
পারে।
2 বছরের বাচ্চারা জিজ্ঞাসা করেন দেখবেন কৃষ্ণ নাম করতে পারে, কৃষ্ণ হরে কৃষ্ণ করতে পারে না?
কৃষ্ণ নাম করতে
দেখেছেন, এই নাম বিলাইতেছে। এই নামে কোনো কিছু শিখাইতে না, কেউ কেউ শিখাই দিতে হয় না। এই বাচ্চারা, এই ছেলেরা কথা বলো না রে বাবারে, কি হয়েছে তোমাদের? কথা বলো না, আমাদের হ্যাম্পার হয় কথা বললে। এই হরিনাম মহামন্ত্র বিলাইল। তাহলে এই যে নাম বিলাইতেছে নিতাই এবং আমার গৌর সুন্দর মিলে দুজনে একজনে বলতেছে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম, যেজন আমার গৌরাঙ্গ বজে সে হয় আমার প্রাণ। আবার গৌর হরি কি বলতেছে, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম, যেজন আমার কৃষ্ণ গোবিন্দ ভজে সে হয় আমার প্রাণ। তাহলে কোনটা ঠিক? দুটোই ঠিক না? দুইটা একই, এপিটার উপিট নামে না? তাহলে আমরা প্রাণ ভরে একবার গাই, হরে ভজ গৌরাঙ্গ, সবাই হাত উঠিয়ে কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে। সবাই দাঁড়িয়ে দুই একজন দাঁড়াও, দাঁড়াও। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে। আমার যে জন আমার গৌরাঙ্গ ভজে সে জন হয় আমার প্রাণ রে। হরি বল হরি বল, নেচে নেচে নেচে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ ভজ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম। এইভাবে যখন কীর্তন করিতেছে, এবার নিতাই কি করেছিল, যাকে দেখে তারে আলিঙ্গন দিয়ে বলে, অনিতাই যাকে দেখে তাকে কহে দন্ত ধরে।
আরে কই যা? হে আমার কি ভজ গৌর হরি, আমার ভজ গৌর হরি হে, আমার কি নিয়াল ভজ গৌর হরি হে, ভজ গৌর হরি হে, যাও। আমার কি নিয়াল ভজ গৌর হরি হে। হরি হে, গৌর হে, গৌর হে, গৌর হে, গৌর হে। যদি কেউ বাড়িতে যাওয়ার আশা থাকে, কীর্তন শুনে দক্ষিণা দিতে হয়, দক্ষিণা দিয়ে চলে যাবেন। আমরা কীর্তন করে যাব 12টা, সাড়ে 12টা পর্যন্ত। সুধী ভক্তগণ, ভগবান বলেছেন যে নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগী।